ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ দৈনিক ইনকিলাব, বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে। কিভাবে ফিরবে পাচারের অর্থ, বাস্তব না কথার ফুলঝুরি। দৈনিক ইত্তেফাক, ঐক্যমত হলে সহায়তা দেবে জাতিসংঘ। সমকাল, দলগুলোর নানা মত, গুতেরেস চান ঐক্য। আমাদের সময়, সংস্কারে একমত সব দল, জাতিসংঘকে বার্তা। বাংলাদেশ প্রতিদিন, বিএনপিতে হচ্ছেন তিন মহাসচিব। কালবেলা, কূটনীতিক পাড়ায় গুরুত্ব বেড়েছে জামাতের। কণ্ঠ, সংলাপে সহায়তা প্রস্তুত বলল জাতিসংঘ। যুগের আলো, রোহিঙ্গাদের মানবিক বিপর্যয় এড়াতে বিশ্ব সম্প্রদায়কে আবারও সহায়তার আহ্বান। যুগান্তর, সালমানের প্রভাবে খেলাপির অঙ্ক অর্ধেকের কম, অবিশ্বাস্য ঋণ জালিয়াতি। প্রথম আলো, বড় সংস্কার হলে নির্বাচন আগামী বছরের জুন।